New Town চত্বরে এই দুর্গাপুজোটা কিন্তু গত দু তিন বছর ধরে নিজের জায়গা করে নিচ্ছে দুর্গাপুজোর ইতিহাসে, মানে কলকাতার দুর্গাপুজোর ইতিহাসে। আমি এখন আছি নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসবের পুজো প্রাঙ্গণের একদম সামনে, আর আজকের আকাশটা কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছে। এবছর ওদের থিম হলো মৃচ্ছকটিকম, মানে সাধারণ ভাষায় যদি বলি এবছর কিন্তু ওদের মাটির পুতুলের কাজ বা মাটির কাজ অনেকটাই আমরা দেখতে পারবো এই বছরের নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। এই মুহূর্তে তোমরা যদি প্যান্ডেলটা দেখতে পারো, চারিদিকে বাঁশের তো দুটো বড় স্ট্রাকচার আমরা দেখতেই পাচ্ছি, আর তার সাথে সাথে কিন্তু খড়ের কাজ এখন শুরু হয়ে গেছে। আর উপর থেকে কিন্তু প্যান্ডেলটাকে দেখতে অ্যাকচুয়ালি খুব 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 সুন্দর লাগছে। আর এই মুহূর্তে যদি দেখি এখানে মেলাও চলছে, হ্যাঁ একটা বিশাল বড় নিউ টাউনে মেলা চলছে, আর তার সাথে সাথে কিন্তু পুজো প্রস্তুতির কাজও একদম চরম পর্যায়ে চলছে। প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর যেটা আমি বলছিলাম, এখানে খড়, বাটাম আর বাঁশের স্ট্রাকচারে কিন্তু তৈরি করা হচ্ছে, কিন্তু এর উপর কিন্তু অনেকটাই মাটির পুতুলের কাজ হবে এই প্যান্ডেলে। তো মেন দুটো স্ট্রাকচার, একটা তো এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, পিছনে আর একটা গোলাকার স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, আর যার মধ্যেও কিন্তু এখন খড় বোনার কাজ চলছে, পুরোটা খড় দিয়ে ভর্তি করে ভিতরে যেটা আছে দেখলাম পায়ের কাজ, তার উপরে আমার মনে হচ্ছে মাটি বা মাটির পুতুলের কাজ করে এই প্যান্ডেলটাকে একটা নতুন রূপ দেওয়া হবে। আপাতত কিন্তু প্রস্তুতি পর্ব যেটা বলছিলাম একদম চরম পর্যায়ে চলছে, আর দেখতে হবে এবছর ওরা নতুন কি চমক নিয়ে আসে কলকাতার দুর্গাপুজোর ইতিহাসে।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।